আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যেটি শিখব সেটি হলো জেনে নিন ফোন রেজিস্টার দিলে পাঁচটি গুরুত্বপূর্ণ উপকারিতা। আমরা অনেকেই mobile phone ব্যবহার করি, কিন্তু দীর্ঘদিন যাচ্ছে আমরা mobile ফোনটি কি করি না, restart দেই না। restart দিলে কি উপকারিতা, যদি আজকের এই টিউটোরিয়ালটি আপনি দেখে থাকেন মনোযোগ সহকারে, তাহলে আপনিও অনুধাবন করতে পারবেন যে আপনি যে phone সেটটি চালাচ্ছেন সেটি restart দেওয়া খুবই দরকার। তো চলুন এক এক করে জেনে নেই। এক, ফোনের গতি বাড়ে। যদি phone স্লো হয়ে যায় বা অ্যাপ চালু হতে সময় নেয়, তাহলে restart করে দেখুন। অপ্রয়োজনীয় প্রসেস বন্ধ হয়ে গেলে phone আগের মতো দ্রুত কাজ করতে শুরু করে। দুই, ব্যাটারি ব্যাকআপ উন্নত হয়। পিছনে চলা অপ্রয়োজনীয় অ্যাপ বা সফটওয়্যার বাগের কারণে ফোনের ব্যাটারি দ্রুত ফুরিয়ে যায়। restart করলে এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায় এবং ব্যাটারির আয়ু বাড়ে। তিন, অ্যাপ ক্র্যাশ ও হ্যাং হওয়া কমে। কোনো অ্যাপ আচমকা বন্ধ হয়ে যাওয়া বা হ্যাং করা একটা সাধারণ সমস্যা। restart করলে এই সমস্যা অনেক সময় দূর হয়ে যায়। চার, নেটওয়ার্ক সমস্যা দূর করে। কল ড্রপ, mobile ডেটা না চলা বা সিম না ধরা এমন সমস্যা হলে restart করলে phone নতুন করে নেটওয়ার্ক ধরে এবং সমস্যা মিটে যায়। পাঁচ, ওভারহিটিং কমে। দীর্ঘক্ষণ phone ব্যবহার বা চার্জ দেওয়ার পর গরম হয়ে গেলে restart করলে ডিভাইস ঠান্ডা হয় এবং প্রসেসর রিল্যাক্স পায়। এখন আমরা জানব কতদিন পর phone restart করা উচিত। সপ্তাহে অন্তত একবার phone restart করা উচিত। যদি phone স্লো হয়ে যায় বা বেশি গরম হয়ে যায় তবে তখনই restart করুন। যারা অনেক অ্যাপ ব্যবহার করেন তাদের প্রতি 3 থেকে 4 দিন একবার restart করা উপকারী। এবার আমরা জানব যেসব ভুল এড়িয়ে চলবেন। কোন ভুলগুলি এড়িয়ে চলবেন? রিস্টার্টের পরিবর্তে ফ্যাক্টরি রিসেট করবেন না, এতে সব ডেটা মুছে যেতে পারে। প্রতিদিন বারবার restart করাও উচিত নয়, এতে হার্ডওয়্যারের উপর অতিরিক্ত চাপ পড়ে। নিয়মিত সফটওয়্যার আপডেট দিন, এতে ফোনের সিস্টেম আরও স্থিতিশীল হয় এবং রিস্টার্টের প্রয়োজন কমে। এই ছিল আজকের চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।